AIR academy YouTube channel এবং আজকে তোমাদের গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে চলে এসেছি RPF কন্সটেবল 2025 RRB previous year GK কোশ্চেনের নতুন সিরিজ। অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের ক্লাসটি। যারা যারা আমাদের ক্লাস দেখো অবশ্যই তোমরা সকলে জানো, যারা চ্যানেলে নতুন রয়েছে এখনই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে দেওয়া বেল আইকনটা প্রেস করে রাখবে নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। এবং আগের বছরের সিরিজের আমাদের অন্যান্য ক্লাসগুলো প্লেলিস্ট করা আছে, অবশ্যই তোমরা দেখে নেবে। এবং অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলেও অনেকগুলো ক্লাস তোমাদের হয়ে আছে, যেগুলো তোমরা দেখতে পারো RPF কন্সটেবল 2025-এর জন্য, ঠিক আছে? সেখানে তোমাদের এনটিপিসির জন্য প্রিপারেশন করানো হচ্ছে, ওই প্রশ্নই তোমাদের কিন্তু আবারও আসবে। তো আজকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করবো। আমাদের ফার্স্ট প্রশ্ন এখান থেকে রয়েছে, নিম্নলিখিতদের মধ্যে Cracking the Code My Journey in Bollywood, এই যে আমাদের কোয়েশ্চেনটা, এটা কিন্তু অনেকবার কিন্তু বিভিন্ন এক্সামে রিপিট হয়েছে। তো এই বইটার লেখককে অবশ্যই এখানে আমাদের রাইট অ্যান্সার হবে আয়ুষ্মান খুরানা। আয়ুষ্মান খুরানার লেখক Cracking the Code My Journey in Bollywood, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বই। পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে কি, বুক অ্যান্ড অথর থেকে আমাদের যে সমস্ত কোশ্চেনগুলো বারবার আসে সেগুলো একটু দেখে নেবো। রোম্যান্সিং উইথ লাইফ কার? এটা দেবানন্দের। আনফিনিশড এ মেমোয়ার কার? প্রিয়াঙ্কা চোপড়ার। The Legend of Lakshmi Prasad, তো এটা কার? এটা কিন্তু টুইঙ্কেল খান্না, ঠিক আছে, টুইঙ্কেল খান্নার। পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে অ্যান আনসুইটেবল বয়, করণ জোহরের লেখা Unsuitable Boy, Karan Johar. The Kiss of Life, Emraan Hashmi, Imran হাশমির লেখা the kiss of life. পরবর্তী রয়েছে খুল্লাম খুল্লা, যেটা কার? ঋষি কাপুর, ঋষি কাপুরের লেখা খুল্লাম খুল্লা, ঠিক আছে। তো এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ বই আর লেখক, এগুলো তোমাদের প্রশ্ন অবশ্যই কিন্তু জিজ্ঞাসা করা হবে। Your Best Day Is Today কার? অনুপম খেরের লেখা Your Best Day Is Today. Lessons Life Taught Me Unknowingly, তো অবশ্যই এটা আমাদের লেখা কার? অনুপম খেরের লেখা। গুরুত্বপূর্ণ কোশ্চেন, পরীক্ষায় কিন্তু দুটোই কিন্তু আমাদের অনুপম খেরের থেকে আসে। পরবর্তী প্রশ্ন রয়েছে আর একটা অনুপম খের থেকে, যেটা রয়েছে The Best Thing About You and You You Is You, তো অবশ্যই এটাও কিন্তু অনুপম খেরের লেখা, ঠিক আছে। তো গুরুত্বপূর্ণ বুক অ্যান্ড অথর, এগুলো তোমাদের একটু দেখে রাখতে হবে, এগুলো পরীক্ষায় জিজ্ঞাসা করা হবে RPF কন্সটেবল 2025-এর বিভিন্ন এক্সামে। যদি এইভাবে তোমাদের কোশ্চেন অ্যান্সার এরকমভাবে আমাদের ডিটেল যদি ভালো লাগে অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। পরবর্তী প্রশ্ন রয়েছে কমলেশ্বর, কমলেশ্বর নিচের কোন উপন্যাসটির জন্য 2003 সালে সাহিত্য একাডেমি পুরস্কারে ভূষিত হয়েছিলেন? এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে কত? কিতনে পাকিস্তান। কিতনে পাকিস্তানের জন্য কমলেশ্বর 2003-এ কিন্তু এটা উপন্যাসের জন্য কিন্তু এটা 2003-এ তিনি কিন্তু সাহিত্য একাডেমি পুরস্কারে ভূষিত হয়েছেন, ঠিক আছে। আর কমলেশ্বর প্রসাদ তিনি কিন্তু কী কী আছে, সাক্সেনা কমলেশ্বর নামেও কিন্তু তিনি পরিচিত। তিনি তার হিন্দি উপন্যাস কিতনে পাকিস্তান এর জন্য 2003 সালের সাহিত্য একাডেমি অ্যাওয়ার্ডে কিন্তু ভূষিত হন এবং 2005 সালে তিনি পদ্মভূষণেও কিন্তু সম্মানিত হন। তো এই প্রশ্নগুলো তোমাদের বিভিন্ন এক্সামে আসে, আবারও আসবে। পরবর্তী প্রশ্ন রয়েছে ভারতের সংবিধানে অনুচ্ছেদ নাম্বার 44, এটা কিসের উদ্দেশ্যে, এটা কি মানে এর মধ্যে কি রয়েছে? আমরা জানি সকলে যে ইউসিসি, যেটা সম্পর্কে আমরা সকলে জানি যে ইউসিসি মানে কি? ইউসিসি মানে হচ্ছে তোমাদের ইউনিফর্ম সিভিল কোড, তাই তো? তো এটা কিন্তু তোমাদের আর্টিকেল 44-এর আন্ডারে পড়ে, যেখানে আমাদের রাইট অ্যান্সার হবে নাগরিকদের স্বার্থে ভারতের সমগ্র অঞ্চল জুড়ে অভিন্ন দেওয়ানি বিধি নিশ্চিত করা, সেটা হচ্ছে আমাদের ইউসিসি। আর ইউসিসি এখনও পর্যন্ত ভারতের কটা রাজ্যে লাগু আছে সেটা তোমরা কমেন্ট সেকশানে কমেন্টের মাধ্যমে জানাবে, এটা তোমাদের হোমওয়ার্কের কোশ্চেন থাকছে। পরবর্তী প্রশ্ন রয়েছে পূর্ব পশ্চিম করিডর, যা সোনালী চতুর্ভুজের সুপার হাইওয়েগুলির একটি অংশ, যা ভারতের কোন দুটি শহরকে সংযুক্ত করে থাকে? যেটা কিন্তু সুপার হাইওয়ের যে সোনালী চতুর্ভুজ, ঠিক আছে, গোল্ডেন কোয়াড্রিলেটারাল, ঠিক আছে, যে চার চারটে হাইওয়েকে আমাদের যুক্ত করে থাকে, তো তার মধ্যে পড়ছে আমাদের শিলচর এবং পোরবন্দর, ঠিক আছে। আসামের শিলচর পড়ছে এবং পোরবন্দর পড়ছে আমাদের গুজরাটে, ঠিক আছে। পরবর্তী আমাদের পয়েন্ট রয়েছে কি, সোনালী চতুর্ভুজ সুপার হাইওয়েগুলির মধ্যে কোনগুলো আমাদের মানে যে সমস্ত মেজর চার চারটে আমাদের সিটিকে এখানে কিন্তু যুক্ত করা হয়, সংযুক্ত করা হয়, কাকে কাকে? দিল্লি, কলকাতা, চেন্নাই, মুম্বাই, এই চার চারটে বিগ সিটি, যেটা আমরা এই চার চারটে সোনালী চতুর্ভুজের মাধ্যমে কিন্তু এরা কানেক্টেড, ঠিক আছে। পরবর্তী আমরা দেখছি সোনালী চতুর্ভুজ যা দিল্লি, মুম্বাই, চেন্নাই এবং কলকাতা এই চার চারটি প্রধান শহরকে সংযুক্ত করে, যেটা ভারতমালা প্রকল্পের কিন্তু একটা অংশ। আর এটা তোমাদের রেলওয়ে তোমাদের বিভিন্ন এক্সামে কিন্তু অলরেডি চলে এসেছে, রেলের এনটিপিসিতেও কিন্তু এই প্রশ্নটা অনেকবার এসেছে, ঠিক আছে, ভালো করে দেখে রাখবে। পরবর্তী প্রশ্ন রয়েছে, নিচের কোনটি সাঁতার ক্রীড়ার সাথে সম্পর্কিত নয়? পেনাল্টি কর্নার, পেনাল্টি কর্নার কিন্তু সাঁতার ক্রীড়ার সাথে সম্পর্কিত নয়। আর সাঁতারের সাথে যুক্ত যে সমস্ত ওয়ার্ডগুলো সেগুলো কী কী, যে সমস্ত আমাদের টার্মগুলো, যেটা হচ্ছে আমাদের backstroke, free style, break stroke, crawl, butterfly, এটা বহুবার এসেছে, স্ট্রোক, এইগুলো কিন্তু আমাদের সাঁতারের সাথে যুক্ত। হকির সাথে যুক্ত যেগুলো আছে আমাদের backstroke, bully, hattrick, short corner, stickers, striking, circle, penalty corner, under cutting, scoop, centre, forward, carry dribble, ঠিক আছে। এই সমস্ত যে সমস্ত টার্মগুলো রয়েছে এগুলো খেলার সাথে যুক্ত বিভিন্ন টার্ম, ঠিক আছে, এগুলো পরীক্ষায় বিভিন্নবার কিন্তু পরীক্ষায় আসে। পরবর্তী প্রশ্ন রয়েছে, কোন নদী সাংপো নামে পরিচিত? আমরা সকলে জানি যে ব্রহ্মপুত্র নদ, যেটা কিন্তু সাংপো নামে পরিচিত, যেটা বুড়হি দিহিং, যেটা ব্রহ্মপুত্র নদীর কিন্তু একটা উপনদী। আর ভারতের দীর্ঘতম নদী সেতু, যেটা কিন্তু হচ্ছে আমাদের কি ধোলা সাদিয়া, যেটা ব্রহ্মপুত্র নদীর উপর নির্মিত হচ্ছে, ঠিক আছে। তো পরবর্তী প্রশ্নগুলো আমরা দেখব, অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন কিন্তু আজকেরগুলো, ঠিক আছে। যে কটা আলোচনা করছি সেগুলো তোমাদের পরীক্ষায় আসা কোশ্চেন এবং আবারও কিন্তু আসবে এই ধরনের কোশ্চেনগুলো। আর তোমাদের বলে রাখি, যারা যারা RPF SI 2024-এর যে প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেন তোমরা যারা যারা চাইছিলে সেটা কিন্তু আজকে কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তোমাদের একটু দেখিয়ে দিই তার আগে তোমাদের, তারপর বলছি। তোমাদের এটা যেটা দেখছো তোমরা RPF SI 2024-এর previous year GK question, ঠিক আছে। আর এটা আনতে গিয়ে তোমাদের একটু টাইম লেগে গেল, তার কারণ আমরা কিন্তু শিফট ওয়াইজ অ্যারেঞ্জ করতে পারতাম, তাহলে খুব তাড়াতাড়ি আমাদের এক দুদিনের মধ্যে কমপ্লিট হয়ে যেত, কিন্তু এটা একটু টাইম লাগলো, কারণ এটা প্রতি চ্যাপ্টার ওয়াইজ তোমাদের কিন্তু এখানে অ্যারেঞ্জ করা রয়েছে। বই আর লেখক থেকে যে কটা প্রশ্ন এসছে সব সুন্দরভাবে তোমাদের এখানে অ্যারেঞ্জ করা আছে, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং পরবর্তী টপিকগুলো আমরা দেখি, পুরস্কার সম্মান যেমন আমাদের একটা টপিক, সেটাও আমাদের এখানে দেওয়া রয়েছে, প্রতিটা টপিক ওয়াইজ তোমাদের এখানে কিন্তু দেওয়া রয়েছে। আর্ট আর কালচার যে আমাদের টপিক রয়েছে, সেখান থেকে তোমাদের যে প্রশ্নগুলো আছে, কোনটা কোন রাজ্যের আমাদের লোকনৃত্য রয়েছে, যে সমস্ত উৎসবগুলো রয়েছে, সব এখানে রয়েছে, চ্যাপ্টার ওয়াইজ সব এখানে অ্যারেঞ্জ করা রয়েছে। স্ট্যাটিক জিকে তোমাদের যেরকম রয়েছে এগুলো কিন্তু তোমাদের কিন্তু একদম ওয়ান লাইনের ফরম্যাটে রয়েছে, খুব সুন্দরভাবে বানানো রয়েছে। যেমন আমাদের প্রথমেই প্রশ্ন রয়েছে, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ কোনটা? আর্যভট্ট, যেটা ভারত মহাকাশ গবেষণা সংস্থা আমাদের ইসরো মহাকাশে উৎক্ষেপণ করেছিল, ঠিক আছে। এই কোশ্চেনগুলো তোমাদের বারবার পরীক্ষায় আসে, আর এগুলো সব স্ট্যাটিক জিকের কোশ্চেন। এছাড়া আমাদের এখানে রয়েছে পলিটি, হিস্ট্রি, ইকোনমি, প্রতিটা সাবজেক্ট ওয়াইজ এখানে কিন্তু সব কিছু কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে। তোমাদের এখানে যে সমস্ত টপিকগুলো তোমরা এখানে সব দেখতে পাচ্ছ, ঠিক আছে।
তো এখানে কিন্তু পলিটি দেখতে পাচ্ছ, তারপরে আমাদের এগুলো সব হিস্ট্রি রয়েছে, তারপর আমাদের জিওগ্রাফি রয়েছে। এভাবে কিন্তু পরপর কিন্তু তোমাদের কিন্তু সব কিছু কমপ্লিট করা রয়েছে। এখানে আমাদের তোমাদের ফিজিক্স রয়েছে, কেমিস্ট্রি রয়েছে, ঠিক আছে। আর তোমাদের বলে রাখি, তোমাদের বায়োলজি আর হচ্ছে তোমাদের ইকোনমিক্স, এই দুটো টপিক এখনও পর্যন্ত এখানে অ্যাড করা হয়নি, সেটা আগামী 2 দিনের মধ্যে অ্যাড করে দেওয়া হবে। তোমরা যারা যারা নিতে চাও সেই তোমরা এই পিডিএফটা, এই যে নাম্বারটা, এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। একটা নাম্বার আমি লিখছি এখন, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে। নাম্বারটা হচ্ছে 9593142593। পিডিএফ আজকে থেকে অ্যাভেলেবেল আছে। এই যে সমস্ত পিডিএফ তোমাদের দেখালাম, সমস্ত তোমাদের চ্যাপ্টার ওয়াইজ কমপ্লিট দেওয়া আছে। 2024-এ যে কটা জিজ্ঞাসা করা হয়েছে RPF SI 2024-এ, সবগুলো এখানে কিন্তু অ্যারেঞ্জ করা আছে চ্যাপ্টার ওয়াইজ, ঠিক আছে। শুধু বায়োলজি আর ইকোনমিটা তোমরা দুদিনের মধ্যে পেয়ে যাবে। তোমাদের এত তাড়াতাড়ি তোমাদের দিয়ে দিচ্ছি, তার কারণ তোমাদের বেশি আর কিন্তু টাইম নেই, তার জন্য তোমাদের আগে থেকে দিয়ে দিচ্ছি। আর দুটো টপিক আমাদের এখনও রেডি হয়নি, ওটা কাজ চলছে, তোমাদের দুদিনের মধ্যে ওটা তোমরা পেয়ে যাবে। আর এর যে প্রাইসটা রয়েছে সেটা তোমাদের একটু বলে দিই। এর সর্বনিম্ন প্রাইস রয়েছে শুধুমাত্র 35 রুপিস, 35 টাকা দিয়ে তোমরা সম্পূর্ণ পিডিএফটা বাই করে নিতে পারবে, ঠিক আছে। যার যার দরকার হবে অবশ্যই তোমরা ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা আমরা লিখে দিলাম, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা সেটা দেখতে পারো। তো অবশ্যই তোমরা যারা দেখছো তোমরা অবশ্যই বলবে সেটা। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। আর কারণ হচ্ছে এখানে তোমাদের 35 টাকা, তাও তোমাদের কমই দাম রাখা হয়েছে, ঠিক আছে। আমরা যতটা সম্ভব কম রাখার চেষ্টা করি যাতে সবাই এটা নিতে পারে, ঠিক আছে। এটা 20 টাকাও রাখা যেত যদি এটা শিফট ওয়াইজ অ্যারেঞ্জ করা যেত, আমাদেরও সুবিধা হতো, তাহলে তোমাদের খুব তাড়াতাড়ি দিয়ে দিতে পারতাম। কিন্তু এখানে তোমাদের সাবজেক্ট ওয়াইজ অ্যারেঞ্জ করা রয়েছে, যাতে তোমাদের একটু মানে একবার পড়লেই যাতে সমস্যা মিটে যায় একদম, ঠিক আছে। পরপর তোমরা চ্যাপ্টার ওয়াইজ এটা কমপ্লিট করে নিতে পারবে। আর এই কারণে কিন্তু তোমাদের এটা এরকমভাবে অধ্যায়ভিত্তিক দেওয়া হয়েছে, যাতে তোমাদের মুখস্থ করতে সুবিধা হয়, ঠিক আছে। তো অবশ্যই তোমরা কিন্তু এখানে কিন্তু খুব কম পেজের মধ্যে এটা রাখা হয়েছে, যাতে তোমরা প্রিন্টও করতে পারো, ঠিক আছে, কোনো সমস্যা হবে না। এছাড়া আমাদের কাছে এই চার চারটে তোমাদের পিডিএফ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, যেগুলো তোমরা দেখতে পাচ্ছ। কারেন্ট অ্যাফেয়ার্স 2024, এটা কিন্তু তোমাদের 80 টাকা রয়েছে। SSC GD PYQ 2024, যেটা 50 টাকা রয়েছে, যারা 2026-এর জন্য প্রস্তুতি নিচ্ছ দেখতে পারো। NTPC previous year GK question, যেটা 133টা শিফটে 5000+ জিকে কোশ্চেন রয়েছে, এটা তোমরা 99-এ পেয়ে যাচ্ছ। এবং জানুয়ারি 2025-এর যে মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স, সেটা তোমরা পাচ্ছ শুধুমাত্র 15 টাকাতে। আর যারা RPF SI 2024-এর যে প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেন নিচ্ছ চ্যাপ্টার ওয়াইজ, তারা পাচ্ছ শুধুমাত্র 35-এ, ঠিক আছে সেটা। আচ্ছা, যার যেটা দরকার হবে এই যে নাম্বার রয়েছে, এই নাম্বারে তোমরা শুধুমাত্র যোগাযোগ করে নেবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, কোনো কল করবে না, শুধু মেসেজ করবে। এরপর আমাদের পরবর্তী প্রশ্ন রয়েছে যক্ষগান। যক্ষগান অর্থাৎ যক্ষগান যেটা কিন্তু আমাদের লোকনৃত্য রয়েছে, এটা কোন রাজ্যের? এটা কিন্তু কর্ণাটকের অত্যন্ত গুরুত্বপূর্ণ লোকনৃত্য। আর এই যে ফক ডান্স রয়েছে কর্ণাটকের, সেগুলো আমাদের একটু দেখে রাখতে হবে। যেমন আমাদের হুত্তারি রয়েছে, ভূতকোলা নৃত্য রয়েছে, ঠিক আছে, সুগনি রয়েছে, এছাড়া বীরগাসি নৃত্য রয়েছে, কারগান রয়েছে আমাদের, ঠিক আছে, পাউকাকল রয়েছে, পাউডাকল, এছাড়া হুলি ভেসা রয়েছে। এই সমস্ত এগুলো সব কিন্তু মানে ফক ড্যান্স, ঠিক আছে। এগুলো মানে কর্ণাটকের বিভিন্ন এলাকায় বিভিন্নভাবে মানে একটা লোকনৃত্য পালন করা হয় আর কি, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন রয়েছে মধ্যযুগীয় ল্যাটিন শব্দ তোমাদের ক্যালিয়াম। ক্যালিয়াম যে শব্দটা রয়েছে এটা ড্যাশ থেকে উদ্ভূত পৃথিবীর ভূত্বকের সপ্তম যে সর্বাধিক আধিক্যযুক্ত ধাতুর নাম, যেটা কিন্তু আমাদের পটাশিয়াম, ঠিক আছে। পটাশিয়াম কিন্তু সর্বাধিক এটা কিন্তু পাওয়া যায়। আর এটা কিন্তু ল্যাটিন শব্দ ক্যালিয়াম, এটাও কিন্তু পরীক্ষায় এসেছে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন রয়েছে নিম্নলিখিত প্রতিষ্ঠানগুলির মধ্যে কোনটি এমজি রানাডে অর্থাৎ মহাদেব গোবিন্দ রানাডে এবং জিভি যোশী দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল? যেটা কিন্তু পুনা সার্বজনিক সভা এটা কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। বিধবা পুনর্বিবাহ যে সমিতি, এটা কিন্তু 1861 এর প্রতিষ্ঠাতা ছিলেন মহাদেব গোবিন্দ রানাডে এবং ভারতীয় জাতীয় কংগ্রেস 1885 এর প্রতিষ্ঠাতা ছিলেন অ্যালান অক্টোভিয়ান হিউম, যিনি কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন ন্যাশনাল কংগ্রেস, যেটা কিন্তু তোমাদের এর অধিবেশন কোথায় হয়েছিল তোমরা সকলে জানো সেটা। তোমাদের 1885 এটা প্রতিষ্ঠা হচ্ছে বোম্বাইয়ের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে এর কিন্তু অধিবেশন হয়েছিল, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন রয়েছে, শিখ সাহিত্য অনুসারে গুরু নানক দেবের জন্মবার্ষিকী ভারতের চন্দ্রমাসের কার্তিক পূর্ণিমার দিনে কিন্তু এটা পালন করা হয়। কোন পূর্ণিমার দিন? এটা কিন্তু কার্তিক পূর্ণিমা এটা পালন করা হয় গুরু নানক দেবের জন্মবার্ষিকী উপলক্ষে। গুরু নানক দেব ইনি জন্মগ্রহণ করেছিলেন কোথায়? এটা কিন্তু তালওয়ান্দিতে তিনি কিন্তু জন্মগ্রহণ করেছিলেন। আর অবশ্যই তোমরা কিন্তু অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, সেখানে কিন্তু গুরুত্বপূর্ণ ক্লাস পেয়ে যাবে। এনটিপিসি গ্রুপ ডি সমস্ত গুরুত্বপূর্ণ ক্লাস কিন্তু সেখানে পেয়ে যাবে। আর টেলিগ্রামে সকলে যুক্ত হয়ে যাবে, গুরুত্বপূর্ণ পিডিএফ সেখানে শেয়ার করা হয় এবং গুরুত্বপূর্ণ নোটিফিকেশন সেখানে শেয়ার করা হয়ে থাকে। গুরু নানক 1469 সালে বর্তমানে পাকিস্তানের পাঞ্জাবের প্রদেশের তালওয়ান্দিতে তিনি কিন্তু জন্মগ্রহণ করেছিলেন এবং একটি জায়গার নাম এখন যেটা তোমাদের নানকানা সাহিব কিন্তু রাখা হয়েছে বর্তমানে, ঠিক আছে। আর শিখ ধর্মের প্রবর্তন ছিলেন গুরু নানক, তোমরা সকলে জানো সেটা। এবং যে আমাদের রয়েছে জনম সাক্ষী আক্ষরিক অর্থে যেটা জন্মের গল্প, অর্থাৎ যেখানে জন্ম সম্পর্কিত বিভিন্ন তথ্য বা তথ্য দেওয়া রয়েছে আর কি, এমন লেখা যা জীবনী বলে দাবি করে গুরু নানকের, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন রয়েছে, একটি ডেবিট কার্ড এবং একটি ক্রেডিট কার্ডের মধ্যে পার্থক্য কী? ডেবিট কার্ডগুলি সরাসরি একটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে অর্থ বের করার জন্য এটা সাহায্য করে, তাই তো? যেখানে ক্রেডিট কার্ড কী করে, একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত ঋণ দেওয়ার অনুমতি পায়, তাই না? চলো পরবর্তী প্রশ্ন দেখব, এটা কিন্তু অর্থনীতিতে থেকে ছিল, ঠিক আছে। নিম্নের কোন আন্দোলন বাংলায় প্রতিষ্ঠিত হয়েছিল? যেটা কিন্তু রামকৃষ্ণ মিশন, ঠিক আছে। রামকৃষ্ণ মিশন কে তৈরি করেছিল এটা তোমরা সকলে সেটা বলবে, স্বামী বিবেকানন্দ। পরবর্তী প্রশ্ন, আর এখানে রয়েছে কি, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত হয়েছিল 1897-তে। স্বামী বিবেকানন্দ আধ্যাত্মিক গুরু ছিলেন কে? রামকৃষ্ণ পরমহংস। রামকৃষ্ণ পরমহংস ছিলেন এবং 1897 সালে রামকৃষ্ণ পরমহংস প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দ এবং রামকৃষ্ণ মিশন কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক আছে। তো এগুলো কিন্তু তোমাদের রয়েছে কি, পরমহংসের প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দ, যেটা আমরা একটু আগেই বললাম যে রামকৃষ্ণ মিশন তিনি কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন 1897 দিকে। এবং স্বামী বিবেকানন্দের মৃত্যুবার্ষিকী 4 জুলাই তারিখে এটা কিন্তু পালন করা হয়ে থাকে, স্বামী বিবেকানন্দের মৃত্যুবার্ষিকী। আর জন্মবার্ষিকী পালন করা হয় যেটা কিন্তু ন্যাশনাল ইউথ ডে আমরা পালন করি 12 জানুয়ারি, সেটাই হচ্ছে স্বামী বিবেকানন্দের জন্মদিন, তাই না? পরবর্তী প্রশ্ন রয়েছে, 2022 সালের অক্টোবরে বিরাট কোহলি প্রথম ভারতীয় টি-20 ক্রিকেটের ইতিহাসে কত রান সম্পন্ন করেছিল? অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন ছিল, যেটা কিন্তু 11,000 রান কিন্তু তিনি কমপ্লিট করেছিলেন 2022-এর সেটা। আচ্ছা চলো পরবর্তী প্রশ্ন দেখি। রানী মাকাইয়া, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, রানী মাকাইয়া ইনি ড্যাশ লোকনৃত্যের জন্য বিখ্যাত আর কি। 2023 সালে ইনি কিন্তু পদ্মশ্রী সম্মানে কিন্তু ভূষিত হয়েছেন। আর এটা কিন্তু এমটিএস তোমাদের 2023-24 পরপর কিন্তু এগুলো এসেছে, ঠিক আছে। এছাড়া আমাদের রাজ্যের বিভিন্ন এক্সামও কিন্তু জিজ্ঞাসা করা হয়, ঠিক আছে। তো এটা কিন্তু উমাথার যেটা, ঠিক আছে, রানী মাকাইয়া। আচ্ছা, 1873 সালে ব্ল্যাক রিয়াকশন পদ্ধতি অভিরঞ্জিত স্নায়ুকোষের প্রথম আলোকচিত্র কে প্রকাশ করেন, যেখানে একটি সম্পূর্ণ স্নায়ুকোষের বর্ণনা দেওয়া হয়েছে, যেটা কিন্তু ক্যামিলিও গোলগি, এটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে। আর এটা কিন্তু তোমাদের অলরেডি পরীক্ষায় কিন্তু চলে এসেছে এনটিপিসি তোমাদের রেলের কোনো না এক্সামে, ঠিক আছে। আচ্ছা, ভিতরগাঁও যে ব্রিক টেম্পল রয়েছে, ইটের যে মন্দির রয়েছে, সেটা আমরা সকলে জানি ভিতরগাঁও, এটা কোথায় অবস্থান করছে? এটা কিন্তু উত্তরপ্রদেশ রাজ্যে কিন্তু অবস্থান করছে। এছাড়া বিভিন্ন আমাদের মন্দির থেকে তোমাদের কোশ্চেন আসে, যেমন লিঙ্গরাজ টেম্পল, এটা কোথায় রয়েছে? এটা কিন্তু উড়িষ্যার ভুবনেশ্বরে রয়েছে। আবার উড়িষ্যাতে কিন্তু তোমাদের রয়েছে কি, যেটা কিন্তু জগন্নাথ টেম্পল রয়েছে পুরী। এছাড়া আমাদের কোনারক সান টেম্পল রয়েছে, তাই না? তারপরে রয়েছে কান্দারিয়া মহাদেব মন্দির, যেটা কিন্তু আমাদের অবস্থান করছে খাজুরাহো মধ্যপ্রদেশে অবস্থান করছে কান্দারিয়া মহাদেব টেম্পল। এছাড়া মদনমোহন মন্দির, এটা অবস্থান করছে কোথায়? এটা কিন্তু উত্তরপ্রদেশে অবস্থান করছে। এছাড়া আমাদের অযোধ্যা মন্দির রয়েছে উত্তরপ্রদেশের নতুন। এছাড়া আমাদের আর কি আছে, মুক্তেশ্বরা টেম্পল, মুক্তেশ্বরা টেম্পল এটাও কিন্তু আমাদের উড়িষ্যাতেই কিন্তু অবস্থান করছে, ঠিক আছে। তো গুরুত্বপূর্ণ কয়েকটা আমাদের টেম্পলগুলো, এই রিলেটেড কোশ্চেন তোমাদের I think করানো হয়ে গেছে, ঠিক আছে, চ্যানেলে অবশ্যই সেটা তোমরা দেখতে পারো, অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে করানো আছে, ঠিক আছে। আচ্ছা, ফিফা আন্ডার 17, ঠিক আছে, অনূর্ধ্ব 17 অর্থাৎ আন্ডার 17 যে মহিলা বিশ্বকাপ 2022-এর ম্যাচগুলি কোন রাজ্যে অনুষ্ঠিত হয়েছিল? সেটা কিন্তু গুজরাটে হয়েছিল 2022-এর। এটা হয়নি, সরি, এটা কিন্তু হয়নি হয়েছে, ঠিক আছে। তো কোথায় কোথায় হয়েছিল সেটা তোমরা একটু দেখে রাখবে, যদি এখন সেটা লাগবে না, 2022-এর একটা কারেন্টের টপিক ছিল সেই সময়কার। তো পরবর্তী প্রশ্ন দেখছি, আর এগুলো কিন্তু সবই প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেন ছিল, ঠিক আছে, ওই জন্য কারেন্টটা হয়তো সেটা ইনক্লুড করে নিয়েছিল টাইপিস্ট। আচ্ছা, দেশের অভ্যন্তরে অর্থনীতিতে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে অবচয় পণ্য ও পরিষেবা মোট উৎপাদক বা আউটপুট পরিমাপ করতে নিম্নলিখিত কোনটি ব্যবহৃত হয়? অবশ্যই এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হবে জিডিপি, যেটা কিন্তু মোট আভ্যন্তরীণ তোমাদের উৎপাদন, যেটাকে আমরা বলি কি গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, যার ফুল ফর্ম, ঠিক আছে। এই ফুল ফর্মও তোমাদের কিন্তু পরীক্ষায় অলরেডি চলে এসেছে। আচ্ছা, জিডিপি যেটা কিন্তু একটি দেশের মধ্যে উৎপাদিত মানে সমস্ত পণ্য, চূড়ান্ত যে পণ্য এবং পরিষেবার মূল্যকে বলা হয় কিন্তু জিডিপি, ঠিক আছে। আর অর্থনীতির প্রতিটা সেক্টর জিডিপিতে যে অবদান রাখে তাকে কাঠামোগত কম্পোজিশন, যেটাকে মূলত আমরা বলি আর কি স্ট্রাকচারাল কম্পোজিশন, যেটাকে কিন্তু বলা হয়ে থাকে। আর ব্যয় পদ্ধতিতে যেটা আমরা জিডিপি যেটা ইকুয়াল হয় আমাদের অর্থনীতির সংস্থাগুলির দ্বারা প্রাপ্ত সমস্ত চূড়ান্ত ব্যয় অর্থাৎ এক্সপেন্ডিচার এর মানে যোগফলটা, ঠিক আছে, মানে মোট যে এক্সপেন্ডিচার সেটাকে বলা হচ্ছে, সেটা আমাদের ব্যয় জিডিপির সমান হচ্ছে আর কি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন রয়েছে সংবিধানের যে 149 নম্বর আর্টিকেল রয়েছে সেটা ড্যাশের সাথে সম্পর্কিত। আমরা সকলে জানি কন্ট্রোলার এবং যে অডিটর জেনারেল আমাদের রয়েছেন তিনি কিন্তু 149 নম্বর যেটা কিন্তু অনুচ্ছেদ নম্বর সেটা কিন্তু আমাদের রয়েছে, এবং 148 নম্বর থেকে আমরা কিন্তু পাই এটা কি 148 নম্বরে রয়েছে ক্যাগ, যেটা কিন্তু controller and auditor general of India, আর এর কার্যপ্রণালী অর্থাৎ দায়িত্ব বা ক্ষমতা এই সমস্ত কিছু রয়েছে আমাদের 149 নম্বর আর্টিকেলে, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের ক্লিয়ার হলো। আর তোমরা কমেন্ট সেকশনে জানাবে current controller and auditor general of India কে রয়েছেন, ঠিক আছে। 148 নম্বর থেকে আমরা যেমনটা একটু আগে বললাম যে ক্যাগ সম্পর্কে আমরা ধারণা পাই, এবং 149-এ আমরা পাচ্ছি কি তার দায়িত্ব এবং ক্ষমতা সম্পর্কে। 151 নম্বর আর্টিকেল থেকে আমরা পাচ্ছি কি তার অডিট রিপোর্ট। এই কোশ্চেনটা কিন্তু তোমাদের বিভিন্ন এক্সামে কিন্তু এটা দেখতে হবে, 151 নম্বর আর্টিকেল যেটা কিন্তু ক্যাগের সম্পর্কে তার অডিট রিপোর্টের সাথে কিন্তু এটা মানে ডিল করে থাকে। আর তোমাদের যদি এরকম ফরম্যাট আমাদের ভালো লাগে, একটা কোয়েশ্চেন এবং তার সম্পর্কে ডিটেলস সলিউশন যদি ভালো লাগে এই ধরনের ফরম্যাট অবশ্যই তোমরা জানাবে, তাহলে এইভাবে তোমাদের ক্লাস আসবে, ঠিক আছে। আর ম্যাক্সিমাম নাম্বার অফ তোমাদের কিন্তু শেয়ার করতে হবে তোমাদের বিভিন্ন গ্রুপে, বিভিন্ন ফ্রেন্ডের সার্কেলের সাথে, ঠিক আছে। অবশ্যই তোমরা কিন্তু ম্যাক্সিমাম কিন্তু শেয়ার করে দেবে, ঠিক আছে। লাইক কিন্তু সকলে করে দেবে এখনই। পরবর্তী প্রশ্ন রয়েছে সংবিধানের তপশিলি উপজাতি আদেশে, যেটা কিন্তু আমাদের দ্বিতীয় সংশোধন বিল হয়েছিল আর কি 2022-এ, কোন রাজ্যের তপশিলি উপজাতি তালিকায় যেটা নারীকোরাভান এবং কুরাভিকারাম, ঠিক আছে। এই যে দুটো একটা সম্প্রদায় রয়েছে যারা কিন্তু এসসির তোমাদের ক্যাটাগরির মধ্যে পড়ে আর কি, এসটি সরি তোমাদের এসটি অর্থাৎ শিডিউল ট্রাইবের মধ্যে পড়ে আর কি। তো এই যে দুটো সম্প্রদায় রয়েছে এটা কোন রাজ্যের, এদেরকে কোন রাজ্যের এসটি ক্যাটাগরিতে যুক্ত করা হয়েছে? এটা কিন্তু তামিলনাড়ু রাজ্য সরকার করেছে, ঠিক আছে। আর এটা কিন্তু দ্বিতীয় সংশোধনের মাধ্যমে করেছে, 2022-এ অ্যাড করা হয়েছিল। আচ্ছা, ম্যান্ডারিন ভারতের কোন প্রতিবেশী দেশের সরকারি ভাষা? তো আমরা জানি এটা চীনের সরকারি ভাষা কি ম্যান্ডারিন, ঠিক আছে। আর রাজধানী কি বেজিং। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখবো আমাদের প্রতিবেশী দেশ সম্পর্কে। যেমন চীনের সরকারি ভাষা হচ্ছে ম্যান্ডারিন, আমাদের প্রতিবেশী দেশ হচ্ছে ভুটানের রাজধানী যেমন থিম্পু। আমাদের প্রতিবেশী দেশ ভুটানের সরকারি ভাষা হচ্ছে কি ডোজাংখা, ঠিক আছে, ডোজাংখা, ভালো করে দেখে রাখবে ইংলিশটা, ঠিক আছে। আচ্ছা, ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশের সরকারি ভাষা কি আমরা জানি বাংলা। এবং শ্রীলঙ্কা আমাদের প্রথম যে সরকারি ভাষা সেটা কি মানে সরকারি ভাষা আর কি শ্রীলঙ্কার, সেটা কিন্তু সিংহল ছিল, ঠিক আছে। আচ্ছা, যে বার্মি ভাষায় বা বার্মিজ ভাষা যেটা ভারতের প্রতিবেশী দেশ, যেটা কিন্তু মায়ানমারের ভাষা, ঠিক আছে, বার্মা। আর মায়ানমারের আগের নাম ছিল তো বার্মা, তোমরা জানো সেটা। আচ্ছা, পরবর্তী প্রশ্ন রয়েছে যে কি নীল নদের জল কোথায় গিয়ে পতিত হয়? আমরা জানি যে নীল নদের জল কিন্তু এটা কিন্তু ভূমধ্যসাগরে গিয়ে পতিত হয়, ঠিক আছে। আচ্ছা, পৃথিবীর দীর্ঘতম নদীর মধ্যে পড়ছে কোনটা? নীল নদ। এবং আমাদের মহানদী বঙ্গোপসাগরে গিয়ে পড়েছে, এটা তোমরা জানো। যেটা আমাদের রয়েছে সুন্দা খাত বা জাভা খাত, এটা কিন্তু ভারত মহাসাগরের গভীরতম বিন্দু, এটা কি জানো? যদি না জেনে থাকো দেখে রাখবে, ঠিক আছে। এটা ভারত মহাসাগরের গভীরতম বিন্দু হচ্ছে সুন্দা খাত বা জাভা খাত। এবং গোদাবরী নদী বঙ্গোপসাগরে এটা পড়েছে, এটা জানো সবরে। এবং তাপ্তি বা তাপ্তি যাই বলো না কেন, এটা আরব সাগরে খাম্বাত উপসাগরে কিন্তু এটা পড়েছে, ঠিক আছে। আর নর্মদা তাপ্তি এরা কিন্তু তোমাদের গ্রস্তপথ থেকে উপর দিয়ে প্রবাহিত হয়েছে, ঠিক আছে, যেটা তোমাদের আরব সাগরে পড়েছে, এটা হচ্ছে পশ্চিম বাহিনী নদী, ঠিক আছে, এইভাবে। আচ্ছা, চলো পরবর্তী প্রশ্ন আছে, নিম্নলিখিতগুলির মধ্যে কে সঙ্গীতজ্ঞ দলকে ভারতরত্ন দ্বারা পুরস্কার করা হয়েছে আর কি, ঠিক আছে। 2023-এ এটা করা হয়েছিল। পণ্ডিত রবিশঙ্কর এবং ভীমসেন যোশী দুটোই কিন্তু গুরুত্বপূর্ণ, আবারও পরীক্ষায় আসবে। 2023 সালে এরা কিন্তু কোন পুরস্কারে সম্মানিত হচ্ছে, সরি এটা তোমাদের 2023 অনুসারে, ঠিক আছে, 2023 অনুসারে বলেছে, মানে এই সালে নয় কিন্তু, ঠিক আছে, এই পর্যন্ত আর কি। তো ভারতরত্ন সম্মানে কিন্তু ভূষিত হয়েছে রবিশঙ্কর এবং ভীমসেন যোশী। আর এরা কত সালে পেয়েছিল, ঠিক আছে, এটা তোমরা কমেন্ট সেকশানে জানাবে। এই রবিশঙ্কর যারা কিন্তু কিসের সাথে যুক্ত, অবশ্যই সেতারের সাথে যুক্ত। আর ভীমসেন যোশী এরাও তোমরা জানাবে কিসের সাথে যুক্ত এবং এরা কত সালে ভারতরত্ন পুরস্কারে সম্মানিত হচ্ছে। পণ্ডিত রবিশঙ্করের গুরু ছিলেন কিন্তু আলাউদ্দিন খান, এটাও তোমাদের দেখে রাখতে হবে। কর্ণাটকী রাজ্যের ভীমসেন যোশী তিনি ছিলেন হিন্দুস্তানি শাস্ত্রীয় যে অন্যতম শ্রেষ্ঠ আমাদের ভারতীয় যে গায়ক ছিলেন তিনি, ঠিক আছে। তো এটা তো বলেই দিলাম। আর রবিশঙ্কর আমাদের সেতার বাদক ছিলেন, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন রয়েছে, রোশন কুমারী, শোভানা নারায়ণ, মায়া রাও, কুমুদিনী লাখিয়া ইনারা কিসের সাথে যুক্ত? কত্থক। কত্থক কোন রাজ্যের? উত্তরপ্রদেশ, বিশেষ করে নর্দার্ন ইন্ডিয়া। তো এখানে কিন্তু পালন করা হয়ে থাকে কত্থক যে আমাদের ড্যান্স রয়েছে, যেটা কিন্তু তোমাদের কি ক্লাসিক্যাল ড্যান্স, আমাদের ফক ড্যান্স নয়। আর কত্থকের সাথে যুক্ত আরও বিভিন্ন ব্যক্তিরা রয়েছে, যেমন আমাদের প্রথমেই রয়েছে সীতারা দেবী, যাকে কিন্তু কত্থক সম্রাজ্ঞী হিসাবে আমরা চিনি। কে বলেছিল কত্থক সম্রাজ্ঞী সীতারা দেবীকে? রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে। তো সীতারা দেবী আসছে, শাশ্বতী সেন আসছে, অদিতি মঙ্গল দাস আসছে, তারপরে আসছে আমাদের নাহিদ সিদ্দিকী, সুনয়না হাজারিলাল, এবং পরবর্তী আসছে আমাদের জানকী প্রসাদ, ঠিক আছে, রানী কর্ণা আসছেন। তারপরে আমাদের দেখতে পাচ্ছি কত্থক আমাদের এখান থেকে গুরু গোপীকৃষ্ণান, ঠিক আছে, লাচ্ছু মহারাজ, তোমাদের বলেছিলাম লাচ্ছু মহারাজ, তোমাদের শম্ভু মহারাজ, ঠিক আছে, যে সমস্ত মহারাজগুলো রয়েছে, বিরজু মহারাজ, এই সবই কিন্তু তোমাদের কত্থকের সাথে। এছাড়া আমাদের কুমারী কমলা রয়েছে, ঠিক আছে, কুমারী কমলা বা কমলা কুমারী যাই বলো না কেন, এবং আমাদের রাজেন্দ্র গঙ্গানি রয়েছে, গুরুত্বপূর্ণ প্রশ্ন, বহুবার কিন্তু পরীক্ষা এসেছে। রোহিণী ভাটে রয়েছে, অনেকবার পরীক্ষা এসেছে। শোভনা নারায়ণ, রোশন কুমারী, মায়া রাও, কুমুদিনী লাখিয়া, শম্ভু মহারাজ, এনারা সকলে এই প্রতিটার নাম তোমাদের বিভিন্ন পরীক্ষায় অলরেডি চলে এসেছে কত্থক নৃত্যশিল্পী থেকে, ঠিক আছে। অলরেডি তোমাদের মানে প্রতিটা প্রশ্ন তোমাদের বহুবার পরীক্ষায় এসেছে, আবারও আসবে এগুলো, ঠিক আছে। এগুলো এসএসসি, রেল বিভিন্ন পরীক্ষায় বারবার রিপিট হয়, আর এখান থেকেই তোমাদের আমাদের রাজ্যের প্রশ্ন ওখান থেকে মানে কপি করে পেস্ট করে দেয়, ঠিক আছে। আমাদের রাজ্যেরও বর্তমানে এরকম তোমাদের কোশ্চেন চলে আসছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন রয়েছে আমাদের শেষ কোশ্চেন, 1947 সালে 15ই আগস্ট ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু দিল্লির লালকেল্লায় ড্যাশের উপরে ভারতবাসী মানে ভারতের যে জাতীয় পতাকা সেটা কিন্তু উত্তোলন করেছিলেন, সেটা কিন্তু দিল্লির লাহোরি গেটে। কোথায় উত্তোলন করেছিলেন? দিল্লির লাহোরি গেটে, এই লালকেল্লায় এই 1947 সালে 15ই আগস্ট ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তিনি কিন্তু জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন, ঠিক আছে, কোথায়? লাহোরি গেটে। তো এই সমস্ত কোশ্চেনগুলো তোমাদের বিভিন্ন বার পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়, গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আজকে আলোচনা করা হলো, ঠিক আছে। তো 25টা মতো কোশ্চেন ছিল, তার সাথে এক্সট্রা ডিটেলস ছিল তোমাদের অনেক বেশি। তো অবশ্যই যদি তোমাদের আজকে ফরম্যাটটা ভালো লেগে থাকে অবশ্যই সেটা কমেন্ট সেকশনের মাধ্যমে জানাবে। ভালো লাগলে একটা লাইক সকলে করে দেবে এবং শেয়ার করে দেবে সকল বন্ধুদের সাথে। সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে যাতে হারিয়ে না যায়। আর এখানে রয়েছে আমাদের যেটা বললাম তোমাদের লাস্টে, প্রথমেই যেটা বললাম আর কি, RPF SI 2024 যাদের পরীক্ষা রয়েছে RPF কনস্টেবলে, তোমাদের কিন্তু সেম কোশ্চেন বারবার কিন্তু রিপিট হবে, কারণ এটা তোমাদের লেটেস্ট কোশ্চেন, 2024-এ RPF SI-তে আসা কোশ্চেন, সেই প্রশ্নগুলোই তোমাদের RPF কনস্টেবলে আবার রিপিট হবে, ঠিক আছে। সুতরাং এই পিডিএফটা তোমরা বাই করে নিতে পারো, শুধুমাত্র 35টা তোমাদের কত এটা প্রাইস রয়েছে, তাই না? তো 35 টাকা শুধুমাত্র প্রাইস রয়েছে। এটা RPF 2024-এ প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেন, তোমরা চাইলে প্রিন্টও করতে পারো, প্রিন্ট করার দরকার নেই, এখানে যা প্রশ্ন রয়েছে তোমরা এখান থেকে পড়ে ফেলতে পারবে, ঠিক আছে। আর কমনও কিন্তু পাবে, তার কারণ এটা 2024 লেটেস্ট কোশ্চেন, ঠিক আছে। আর এই প্রশ্নই তোমাদের RPF কনস্টেবলও রিপিট হবে। সুতরাং তোমরা সম্পূর্ণ পিডিএফটা দেখতে পারো। আর এখানে যে সমস্ত টপিকগুলো রয়েছে গুরুত্বপূর্ণ, তোমাদের চ্যাপ্টার ওয়াইজ কিন্তু এখানে অ্যারেঞ্জ করা হয়েছে, মানে ভূগোল থেকে যে প্রশ্নগুলো রয়েছে সব দেওয়া আছে, ইতিহাস থেকে তোমাদের প্রশ্ন আলাদাভাবে দেওয়া আছে, পলিটি থেকে আলাদাভাবে দেওয়া আছে, স্ট্যাটিক জিকে দেওয়া আছে আলাদাভাবে, ঠিক আছে। এইভাবে শুধুমাত্র সব কিছু দেওয়া আছে, শুধুমাত্র ইকোনমিক এবং বায়োলজি এই দুটো সাবজেক্ট এখনও পর্যন্ত তোমাদের রেডি হয়নি, যেটা তোমাদের বলে দিলাম, সেটা কাল বা পরশুর মধ্যে তোমাদের কমপ্লিট হয়ে তোমাদের কিন্তু দিয়ে দেওয়া হবে। যারা যারা এখন পিডিএফটা বাই করে নেবে তারা পরবর্তীকালে ওগুলো পেয়ে যাবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, তাদেরকে পেমেন্টও করতে হবে না, শুধুমাত্র ওয়ান টাইম পেমেন্ট করবে 35 রুপিস, ঠিক আছে। চলো, যার যেটা দরকার হবে অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নেবে। এছাড়া অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে তোমাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমাদের NTPC class রয়েছে সেগুলো তোমরা কিন্তু একটু দেখে যাবে, কারণ ওখান থেকেও কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল রয়েছে, ঠিক আছে। আর প্লেলিস্টগুলো তোমরা একটু চেক আউট করে রাখবে, আর টেলিগ্রাম চ্যানেলে সকলে যুক্ত হয়ে যাবে, ঠিক আছে। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি, পরবর্তী টপিক নিয়ে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক সকলে করে দেবে, ঠিক আছে। ধন্যবাদ।